যে মৃত্যু ব্যক্তিকে জীবিত করা এটা আল্লাহর জন্য অসম্ভব কিছুই না। এমনও ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটি দেখিয়েছেন তাদেরকে তা নয়, এই সূরা বাকারার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। তোমরা সেই সময়ের কথা স্মরণ করো যখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম রবকে বলেছিলেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, হে আমার রব, আপনি কেমন করে মৃতকে জীবিত করেন এটা আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ক্বালা ওয়ালাম তুমিন, ও ইব্রাহিম, আমি যে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি তুমি কি এটা বিশ্বাস করো না? আল্লাহ রাব্বুল আলামিন এর কথাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ আমি বিশ্বাস করি যে তুমি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারো। এটা যদি পয়গম্বররা বিশ্বাস না করে তাহলে বিশ্বাস করবে কারা, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ক্বালা বালা, সাধারণভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন না, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ অবশ্যই আমি বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমি একটু নিজে দেখে অন্তরে তৃপ্তি নিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাই নাকি ইব্রাহিম? আল্লাহ তাআলা বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি, ও ইব্রাহিম তুমি চারটে পাখি ধরো আর চারটে পাখিকে তুমি পোষ মানাও। ফাসুরহুন্না ইলাইকা, এই চারটে পাখিকে তুমি পোষ মানাও। এরপর সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআন, এরপর তুমি টুকরা টুকরা করে চারটে পাখিকে চারটে পাহাড়ের উপরে তুমি রেখে আসো। উদউহুন্না ইয়াতিনাকা সায়া, ইব্রাহিম তুমি তোমার পাখিগুলোর নাম ধরে ধরে ডাক দাও, দেখবে তোমার পাখিগুলো এক একটি পাহাড় থেকে এক একটি টুকরো এসে জোড়া লেগে লেগে তোমার কাছে দৌড়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকিম, জেনে রাখো এটা আল্লাহর কাছে অসম্ভব কিছুই না। এজন্য আল্লাহ তাআলা এমন যুগে যুগে আল্লাহ তাআলা এমন জীবিতকে যে মৃত করতে পারেন, মৃতকে যে জীবিত করতে পারেন, অসংখ্য আল্লাহ তাআলা এমন করে দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন দেখিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন করে মাঝে মাঝে তোমাদেরকে নিদর্শনের জন্য দেখাই যাতে করে তোমরা বিবেক খাটিয়ে খাটিয়ে দুনিয়ার এই জীবনকে অতিবাহিত করো। সুবহানাল্লাহ বলেন।